আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি থাকি তিয়ানজিনে, Tianjin University of Traditional Chinese মেডিসিনে পিএইচডি করছি আকুপাংচারে। এর পাশাপাশি আমি চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের পারিপার্শ্বিক আবহাওয়া পরিস্থিতি দেখানোর জন্য যে নেচারটাকে চাইনিজরা নিজেদের বুদ্ধি দিয়ে আসলে কিভাবে সাজাইছে। এখানে একটা ইউনিভার্সিটির মধ্যে ছোট্ট একটা জিনিস এরা করছে, এর অ্যাপ্লিকেশনের ফলে যে ফলাফলটা আসবে এটা মারাত্মক চমৎকার। এটা একটা জিনিস বলি, এই যে গ্রীষ্মকালীন সময় আসতেছে, এই সময়টাতে যেটা হয় বিভিন্ন ধরনের পোকা তৈরি হয়, এক ধরনের ছোট ছোট পোকা। ফলে রাস্তাঘাটে যারা চলাচল করে তাদের বিভিন্ন সমস্যা হয় এবং চোখে মুখে এগুলো পোকা আসে এবং নানা ধরনের সমস্যা হয়। ফলস্বরূপ যে এই পোকাগুলো মারার জন্য প্রচুর স্প্রে করতে হয়, কিন্তু এটা নেচারের জন্য ক্ষতিকর, ঠিক আছে? তো চাইনিজদের বুদ্ধি দেখেন, এখানে পিছনে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, শুধু এটাই নয়, ওই পাশে অনেকগুলো গাছ, যতগুলো আছে সবগুলোতেই এই সিলটা দেখতে পাচ্ছেন আপনারা, এরকম করে, এই যে এরকম করে কস্টেপ লাগানো আছে। এমনকি ওই পাশের গাছও যদি দেখেন, ওই পাশের গাছগুলোতে সবগুলোতে এইভাবে লাগানো আছে। আচ্ছা, এটা লাগানোর উদ্দেশ্যটা কি? এই জিনিসটা কেন লাগানো হয়েছে এখানে? এই কস্টেপটার মধ্যে আসলে কি আছে? এই কস্টেপটার মধ্যে দেখেন গাছটা একটু ডোরাকাটা, এই গাছগুলোতে এই পোকাগুলা বাসা বাঁধে, ঠিক আছে? তো এরা যেটা করছে, এই এই কস্টেপের মধ্যে কিছুটা গোবর জাতীয় সার জাতীয় কিছু দিয়ে দিছে এবং কিছুটা মেডিসিন মিক্স করে এটা কস্টেপটা লাগানো হয়েছে। উদ্দেশ্যটা কি? এবং নিচে হচ্ছে চুনকাম করে দিছে যাতে নিচে কোনো পোকামাকড় বাসা না বাঁধতে পারে। চুনের উপর তো পোকা বাসা বাঁধবে না। এর উপরে এখানে কিছু মেডিসিন টেডিসিন দেওয়া আছে যাতে এই গাছে কোনো পোকা না লাগে। আচ্ছা, দুই নম্বর, ইনকেস যদি কোনো পোকা আসেও, এখানে ছোট্ট আর একটা জিনিস প্রত্যেকটা গাছের মধ্যেই এটা দেওয়া আছে, এই যে ছোট একটা রেশম মতের বাসার মতো এরা দিয়ে দিছে। এই জিনিসটা কেন দেওয়া হয়েছে? যাতে পোকা যদি কোনো আসেও তাহলে যেন এখান থেকে ওরা এই জায়গাটাতে বাসাটা বাঁধে, স্পেসিফিক্যালি একটা জায়গায় যেন বাসা বাঁধে এবং খুব সহজে যেন এটা রিমুভ করা যায়। এবং তারা যদি খাবার নিতে চায় তারা এই পুষ্টি টুষ্টি বা তারা যেন এর নিচে না আসে, এই জন্য এখানে মেডিসিন দিয়ে নিচেরটা ব্লক করে দেওয়া হয়েছে। তো এর ফলাফল এর ফলাফলটা কি হবে? এর ফলাফল একটা চমৎকার ফলাফল হবে যে এই পোকাগুলা যে প্রতি বছর গ্রীষ্মকালীন সময়ে হতো এগুলা কিন্তু আর হবে না। তো প্রত্যেকটা গাছে এরকম, পিছনে যতগুলো গাছ আছে সবগুলো গাছে এরকম লাগানো আছে এবং সবগুলো গাছে অলরেডি করে দেওয়া হয়েছে। কেন? এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য। এর এই ছোট্ট একটা ইমপ্লিকেশনের ফলে, এই ছোট্ট একটা মাত্র অ্যাপ্লিকেশনের ফলে গোটা পরিবেশটাই চেঞ্জ হবে এবং খুব চমৎকার একটা মানে আমরা ফলাফল পাবো। ফলে পোকামাকড় গত বছর আমি অলরেডি এটা দেখতে পাচ্ছি, গত বছর এরকম সময় আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না, ঠিক আছে? গত বছর এরকম সময় আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না, কারণ কি? পোকামাকড়। পোকামাকড়ের অত্যাচারে রাস্তা দিয়ে হাঁটা যেত না, চোখে সাইকেল নিয়ে বের হলে চোখে পোকা চলে আসতো। তো নাকে মুখে মাস্ক পরে এবং নানানভাবে আমাদেরকে চলাফেরা করতে হতো পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য। এই বছর অলরেডি পোকামাকড়ের পরিমাণ অনেক কমে গেছে, পোকামাকড় নাই বললেই চলে। এমনকি এই জায়গায় যেখানে দাঁড়ানো যাইতো না গত বছর, এখানে নিশ্চিন্তে আমি দাঁড়াইতে পারতেছি, কোনো ধরনের মাস্কের দরকার নাই এবং কোনো ধরনের অতিরিক্ত কোনো প্রোটেকশনেরও আমার দরকার নাই, এমনকি চশমা খুলে ফেললেও আমার কোনো অসুবিধা নাই। সো এইটা হচ্ছে চমৎকার একটা অ্যাপ্লিকেশন, যেটা আমরা আসলে বাংলাদেশের মানুষ জানি না যে এভাবেও করা সম্ভব। এই প্রাকৃতিকে রক্ষা করেই প্রাকৃতির মাধ্যমে প্রাকৃতিক সলিউশন নিয়ে আসতে হবে। পেস্টিসাইড যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে আমাদেরও ক্ষতি, পোকামাকড়ের ক্ষতি, নেচারের ক্ষতি। সেটা না করে এরা কিভাবে চমৎকারভাবে একটা জিনিস দেখেন সাজাইছে। তো এটাই দেখানো আজকের উদ্দেশ্য ছিল। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।